আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে উঠে বাইর হয়েছি। এটা হলো আমাদের বাড়ির সামনের দিক। সকালে মিষ্টি রোদে চারদিকে কেমন সুন্দর লাগতেছিল। আজকে সকালে শুধু চা খাইছি, চা খেয়ে চলে গেলাম রান্না করতে। এখানে মুরগির গোশ দিয়ে আলু রান্না করব, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সব দিয়ে দিব। কিছুক্ষণ ভাজি হয়ে আসলে লবণ, হলুদ, মরিচ, মশলা সব উপকরণ দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু আর মাংস দিয়ে দিব। এরকম খোলা আকাশের নিচে বসে রান্না করতে বেশ ভালোই লাগতেছে। শীতকালে একটা সুবিধা বেশি, সব কিছু শুকনা, বৃষ্টি আসার ভয় থাকে না। আমার বৃষ্টি ভালো লাগে, তবে হঠাৎ বৃষ্টি কিছুক্ষণ পর থেমে গেলেও ওরকম বৃষ্টি ভালো লাগে। কয়েকদিনের জন্য একদম লেগে থাকে, চারদিকে পানি ভরপুর, ওরকম বৃষ্টি ভালো লাগে না। যাই হোক, আজকে কেন জানি পান্তা ভাত খেতে ইচ্ছে করতেছে। তো আর কি, ভাত খাওয়ার জন্য দেরি না করে উঠানে মাটির চুলা রান্না বসাই দিই। এখানে গ্যাসের চুলায় শুকনা মরিচ আর শুটকি টেলে নিব। এরপর একটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করে নিব। আমরা সকালে কেউ ভাত খাই না, আমাদের ফ্যামিলির কেউ খায় না। আজকে কেন জানি না খুব ইচ্ছে করতেছে। এখানে আপু পেঁয়াজ, শুকনা মরিচ আর শুটকি সরিষার তেল দিয়ে সব কিছু মেখে নিবে। আমার মাখার সময় দিবে পানি চলে আসতেছে। এরকম শুটকি দিয়ে ভর্তা পছন্দ করে না এমন কমই মানুষ আছে, সবাই পছন্দ করে। মাছ গোশ থেকে অনেক বেশি ভাত খাওয়া যায় এটা দিয়ে। তো আর কি, উঠানে বসে খাওয়া শুরু করলাম। সত্যি গায়ে ভালোই লাগছে। তো আর কি, খাওয়া দাওয়া শেষে রান্না করে নিব। রান্না বান্না শেষ করে ঘরের অন্য কাজ গুছিয়ে নিব। দেখেন এখানে আমার আলমারির অবস্থা অনেক খারাপ, যতই গুছাই না কেন জানি না আবারও গুছালো হয়ে যায়। তারপর আবার বন্যা যখন যেভাবে পারছি আলমারির ভিতর ঢুকাই রাখছি। আজকে সব গুছাবো, তাই চিন্তা করলাম অল্প অল্প করে গুছাইতে হবে। যাই হোক, অল্প অল্প করে গুছাইতে হবে, সব তো গুছানো সম্ভব না। এক তাক একটা গুছাইতে মনে হয় জান শেষ হয়ে যাবে। এই হলো ফাইনাল লুক। যতটুকু পারছি ততটুকু করছি, আমি অতটা ভালোভাবে গুছাইতে পারি। আমাদের এত জামা থাকার পরেও কোথাও যাওয়ার সময় কি গায়ে দিব খুঁজে পাই না, আর রাখার জন্য জায়গাও পাই না। তো আর কি, সব কাজ শেষ করে খাওয়া দাওয়া করে নিব। দুপুরের খাওয়া দাওয়া শেষ না করে উঠতেই আমার ভাগ্নি কোথায় থেকে এসে বলছে, খালামণি আকাশে অনেকগুলো হাওয়াই মিঠাই। ওর কথা শুনে তো আমি অবাক, কি হাওয়াই মিঠাই? আমিও যাই দেখি অবাক, ওমা এটা তো সত্যি অনেক সুন্দর লাগতেছে, কি আর বলবো, আল্লাহ সৃষ্টি অপরূপ সুন্দর। আমার ভাগ্নি বলতেছে হাওয়াই মিঠাই মনে হয় এখান থেকে নেওয়া হয়। ওর কথা শুনে আমি কি আর বলবো, তারপর ওকে বুঝিয়ে বললাম এগুলো আকাশে আল্লাহর সৃষ্টি, এগুলা মেঘ। মোবাইল থেকে বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে একটু উপরে উঠতে পারলে হাত দিয়ে ধরতে পারবো, এরকমই মনে হচ্ছিল।
কিরকিরে।
যাই হোক, আকাশের সৌন্দর্য দেখে আমিও অবাক। তারপর আর কি সন্ধ্যাবেলা নাস্তা করে নিব। অনেক সময় শুনি আলু পরোটার কথা, বাট কখনো ট্রাই করা হয় নাই, তাই চিন্তা করলাম সন্ধ্যার সময় বানিয়ে খাওয়া যায়, দেখি কেমন লাগে। এখানে প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিছি। আলু সিদ্ধ হইলে এগুলো আপু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছে। তারপর পেঁয়াজ, বেরেস্তা, মশলা, লবণ, চাট মশলা, মরিচ গুঁড়ো, ধনে পাতা, কাঁচামরিচ ছিল না, দিলে আর একটু হয়তো ভালো ফ্লেভার আসতো। এখানে সবগুলো মাখা হলে ময়দা দিয়ে মেখে নিবে। অনেকে আছে পরোটার মতো রুটি বেলে তারপর আলু দিয়ে ওইভাবে বানিয়ে খাওয়া, কিন্তু আমার কাছে এভাবে সহজ লাগছে, এভাবে মনে হয় বেশি সহজ। এখানে সবগুলো মাখা হলে পরোটা একটা একটা করে বেলে নিব। বেলার মধ্যে তেমন ঝামেলা নাই, শুধু আলু সব উপকরণ হাতে রেডি হয়ে গেলে সহজে বানানো যায়। সত্যি অনেক মজা। এবার থেকে যখনই সময় পাবো তখনই ট্রাই করব। আমার কাছে তো অনেক ভালো লাগছে, সহজও লাগছে। হাতের কাছে জিনিস থাকলে খুব সহজে বানিয়ে খাওয়া যায়। এখানে একটা চুলায় তাফা বসিয়ে তেল দিয়ে একটা একটা করে ভেজে নিব। আমি যখন ছোট ছিলাম তখন আম্মুর হাতে খাওয়া হইতো, কিন্তু নিজের বড় হওয়ার পর নিজের হাতে বানিয়ে কখনো খাওয়া হয় নাই। ফার্স্ট টাইম ট্রাই করছি, অনেক মজা লাগছে, আমার আম্মুর কাছেও ভালো লাগছে। তার উপর বাসায় ছোট মানুষ থাকলে এইসব জিনিস তারা বেশি পছন্দ করে। আমার ভাগ্নি বলতেছে, খালামুনি আবার কবে বানাইবা? সন্ধ্যা হলে কিছু না কিছু একটা খাইতে ইচ্ছে করে, কিছু একটা বানিয়ে না খেলে যেন সন্ধ্যাবেলাটা একদম জমে না, কেমন জানি লাগে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।